আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। দুনিয়াতে যে যাকে, ইমাম শব্দের অর্থ কি? নেতা। দুনিয়াতে যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Sheikh Saheb, Sheikh Hasina, Joy, Ziaur Rahman সাহেব, খালেদা জিয়া, তারেক জিয়া, এরশাদ সাহেব, রাশেদ খান মেনন, হাসানাত ইনু, অর্থাৎ দুনিয়াতে যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত, মাশাআল্লাহ, যার সাথে যার মহাব্বত তার সাথে তার। যারা আল্লাহর নবীকে নেতা মানবা, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দালে মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত কত গাঁজার কলকি স্পর্শ করছো, ওরে হাত কত মদের পেয়ালা তুই ধরছো, ওরে হাত কত গাঁজা, কত সুদ, কত ঘুষ, কত খুন, কত জুলুম তুই করছো রে হাত। ওরে হাত অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছে আমার মাওলায় মাফ করছে কি করে না? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ও আমার জ্ঞানী বাবারা, ও আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, খুব ভালো মতো কথা শোনার চেষ্টা করো। ঘরের মালিকের সাথে যদি পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢোকানো কোনো টেনশন নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত্র 3টায় গিয়ে যদি নক করো, যখন শ্বশুর আওয়াজ দেবে কে, তুই বলবা আব্বু আমি আপনার জামাই, অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, বাতি ধরাও, বিছানার ব্যবস্থা করো, খাদ্যের ব্যবস্থা করো, আমার জামাই আসছে, এত রাত্রে কেন আসছে, নিশ্চয়ই কোনো বিপদে পড়ছে, জলদি ব্যবস্থা করো। ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রে ঢুকো কোনো টেনশন নাই।
আর যদি অপরিচিত ঘরে গিয়ে রাত্রে নক কর, পরিচয় দিতে না পারো, এই চোর আসছে, ডাকাত আসছে, ওকে মার, ওকে বান, ওকে ধর। যেহেতু ঘরের মালিকের সাথে কোনো পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া, কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে যে কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে, আমার বন্ধু আসছো, আফরুশিল ফরাশ মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতে তোর গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ, জান্নাতের সাথে সুরাগ করিয়া দে, রাস্তা করিয়া দে। যেহেতু কবরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, অমনি কবরের মালিক বলবে, হে কবরের মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চোটে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা, আমার দুশ্মন আসছে, শত্রু আসছে, আগুন ধরাইয়া দে। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার হইয়া যাবে। এ সাপ, আমার দুশ্মন আসছে, জড়াইয়া ধর। অমনি 99টা সাপ জড়াইয়া ধরবে। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতে পারো, মালিক তোমাকে আমাকে আরশের নিচে জায়গা করিয়া দিবে। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতে উঠতেই পারো, আমার নবীকে নেতা মানিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান শারিবা লাম ইয়াজমা আবাদা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। যদি মিজানের মালিকের সাথে পরিচয় করে উঠতে পারো, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসিরাতে উঠো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। ওরে জান্নাতের মালিক তোমাকে আমাকে কত সুন্দর জায়গা রাখছে, কত সুন্দর জায়গা।
মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ সবাইকে জান্নাতের মালিক বানায়া দাও। কিন্তু আমার বাবারা, পর্দার মা বোনেরা, যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাত পাড়ি দেওয়া শুরু করো, ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি কাইত হইয়া উদ্ভূত হইয়া ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবা। জাহান্নামে পড়ার পরে আল্লাহ, আল্লাহ মাফ করিয়া দে। ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, জাহান্নামে পড়ার পরে 1 বছর, 10 বছর, 20, 30 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, আগুনের নিচে যাই। বাবা, বাবারে, তোমার আমার জাহান্নামের কোনো টেনশন নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পাথরের নিকট থেকে রওনা করলেন। দেখেন পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? পাথর বলে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয় আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, আল্লাহ একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম।
এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেছেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর কেন কান্দো, তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছেন, বিশ্বাস করে, তাহলে আবারও কেন কান্দো? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম, আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। ও জ্ঞানী বাবারা, ও পর্দার জ্ঞানী মা বোনেরা, যারা আমরা গুনাহ করি আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল। যারা আমরা গুনাহ করি জাহান্নামের ভয় আমাদের মধ্যে বেশি থাকা উচিত ছিল। যারা আমরা গুনাহ করি আমাদের মধ্যে মাওলার ভয় বেশি থাকা উচিত ছিল। কিন্তু তুমি কি দেখছো আমরা গুনাহ করি আমাদের মধ্যে মাওলার কোনো ভয় নাই, চোখে পানি নাই। কিন্তু যারা আল্লাহওয়ালা তাদের চোখে পানি, তার মানিটাকে আমাদের কপাল পুড়িয়া গেছে, আমাদের কপাল পুড়িয়া গেছে। আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সে চোখের উপর আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এ আমার উম্মতরা কান্দো, কানতে থাকো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেড়া করিয়া, মুখটাকে বেঁকা তেড়া করে মাওলা রে, মাওলা রে, আমার মাওলা। আহ, বাবা ফেরো, বাবা ফেরো, ও আমার মা বোনেরা ফেরো। আল্লাহ, তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কোনো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনের দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আল্লাহ, গুনাহগার বান্দা বান্দি গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, মাফ করবাই না, ক্ষমা করবাই না?
তাহলে তোমার বন্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়েও আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠে না। আল্লাহ, আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়া রইছে, সবার কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শেখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. صلى الله عليه وسلم برحمتك يا أرحم الراحمين.